Hey my sweet family, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে এইমাত্র জাস্ট আসলাম আমার পিসি শাশুড়ির বাড়িতে, মানে আমার হাজব্যান্ডের পিসির বাড়ি। তো দাদারা মানে কালকে পিসির হচ্ছে বছর ক্রিয়ার কাজ, তো দাদারা বাড়িতে এসেছে, তো ওই জন্য দেখা করতে আসা।
কেমন আছেন আপনি বলুন?
ভালো।
ইনারা দেখে তো ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে, কেন শরীর খারাপ নাকি?
জোন দিয়ে আসলাম বাড়ি, জোন দিচ্ছি না।
আর আপনি কি রান্না করছেন?
এই মাছ বুঝি দেখা যায়।
কেন মানুষে কি ছোট মাছ বড় মাছ কি ভেদাভেদ খায় না কেউ নাকি?
এত বাজে
কি রান্না হচ্ছে আজকে?
টক ডাল, আমের চাটনি, পটল ভাজা, মাছ দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি।
ও, এই বাড়ি হচ্ছে মানে এটা আমার মানে পিসি শাশুড়িদের বাড়ি। তো এখানে কালকে হচ্ছে অনুষ্ঠান হবে, মানে আমার যে পিসি সে মারা গেছিলো আজ থেকে প্রায় 10-12 বছর আগে, তো তারই কাজ হবে কালকে।
না এমনি এই দোকান আছে।
আর মিলি কি ঘরের কাজ টাজ করছে?
তুমি কাউকে দেখাচ্ছ?
কাউকে দেখাচ্ছি না, একটা ভিডিও করছি। তুই কোথায় যাচ্ছিস? রোদের মধ্যে কিন্তু বেশি ঘুরিস না সোনা, চলে আয়।
তো দেখো বৌদি ওদিকে রান্না করছে আর দিদি মাহিকে দিয়ে মানে পয়সা দিয়ে চিপস আনতে পাঠিয়েছিল সবার জন্য। আর দাদারা গেছে বাজারে, মানে বললাম না পিসির কালকে বছরক্রিয়া, তো ওর একটু মার্কেট করতে গেছে। আর এদিকে দিদি একটু হেল্প করে দিচ্ছে বৌদি। তো দেখো এটা হচ্ছে পরের দিন রাত্রের ভিডিও, মানে সকাল থেকে আর ভিডিও করা হয়নি কারণ আমার শরীরটা একটু মানে খারাপ ছিল, ওই জন্য ভিডিও করতে মানে পারিনি আর যাইওনি সকাল থেকে। আর রাত্রে যখন গেছিলাম তখন ওইটুকু টাইমে একটু ভিডিওটা করেছিলাম। আর ওদিকে দেখো ফটো দেখতে পাচ্ছ, ওটাই আমার পিসি, মানে আমার হাজবেন্ডের পিসি, আর সবাই এসেছিলো। তো বেশিক্ষণ আমি ছিলাম না ওখানে, জাস্ট গেছিলাম, গিয়ে তেমনভাবে কিছু খেতেও পারছিলাম না, আমার ঠান্ডা লেগেছে। জাস্ট একটু সময় ছিলাম যে একটু মানে ভিডিও করে চলে এসেছি।